সকলকে আবারও একবার তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আমরা সরল সুদ কষা কষে দেখি 2 তার সমস্ত অঙ্কগুলোকে ডিটেলে ডিসকাস করছিলাম। তো 1 থেকে 4 পর্যন্ত আমরা করে নিয়েছি। এখন আমরা পাঁচের দাগের অঙ্কটা করব। দেখো পাঁচের দাগের অঙ্কটাতে কি দেওয়া থাকছে। পাঁচের দাগের বলেছে যে বার্ষিক 5.25% সরল সুদের হারে শোভা দেবী একটি ব্যাংকে কিছু টাকা জমা রাখেন। 2 বছর পরে তিনি সুদ বাবদ বা সুদ হিসেবে 840 টাকা পেলেন। তিনি কত টাকা রেখেছিলেন, জমা রেখেছিলেন, সেটা তোমাকে বের করতে হবে। এর আগে যতগুলো অঙ্ক ছিল আমরা প্রত্যেকটাতে বের করছিলাম সুদটা। এখানে পাঁচের দাগের প্রশ্নে এসে প্রথমে দেখতে পাচ্ছি কি যে প্রথমে আমাদের বের করতে হবে যে আসলটা কি। দেখো এখানে পাঁচের দাগের প্রশ্নে কিন্তু তোমাকে ঠিক একইভাবে সমস্ত জিনিস দিয়েছে, কিন্তু কিছু কিছু জিনিস থাকছে যেখানে তোমাকে একটু কনসেপ্টটাকে ক্লিয়ার রাখতে হবে। যেমন আগের যখন আমরা সুদ এবং সময়, সুদ এবং আসল এদের মধ্যে সম্পর্ক দেখছিলাম কেমন, যে প্রত্যেকটার সম্পর্ক ছিল সরল সুদ, সরল সম্পর্ক। এখানে কিন্তু সম্পর্কটা একটু চেঞ্জ হবে, ঠিক আছে? তো কি চেঞ্জ হবে চলো দেখে নিই আমরা। তোমাকে দিয়েছে কি যে সুদ, সময় আর বার্ষিক সুদের হার, বার্ষিক সুদের হার, ঠিক আছে, বার্ষিক সুদের হার এটা কত দিয়েছে বলো? 5.25%। ক্লিয়ার? এরপরে কি দিয়েছে তোমাকে? সময়। সময় সময় কি বলেছে? শোভা দেবী 1 বছর পরে, তাই তো? শোভা দেবী যে 2 বছর পরে তিনি সুদ বাবদ 840 টাকা পেলেন। তাহলে এখানে সময়টা কত? 2 বছর। 2 বছর 840 টাকা সুদ বাবদ পেলেন, তাহলে সুদ কত হবে বলো? সুদ হবে 840 টাকা। ক্লিয়ার? সুদ হবে কত টাকা? 840 টাকা। এবারে আমরা বের করব কি আসলটা। এবারে লিখব কি যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো আমাদেরকে বের করতে হবে আসল। এই কারণে আসলটাকে আমরা ডান পাশে রাখবো। কি লিখবো? আসলটাকে ডান পাশে, ঠিক আছে? আসলটা ইউনিট কি হবে সবসময়? টাকা, ঠিক আছে? তাহলে লিখলাম সময়, এটা হচ্ছে বছর, আর হচ্ছে কি সুদ, এটা হচ্ছে কি টাকা। এর ইউনিটটা কি হবে বলো? টাকা।
চলো এবারে দেখো একটা জিনিস তোমাকে কি দিয়েছে, বার্ষিক সুদের হার 5.25, তার মানে 100 টাকা আসল হলে এক বছরে সুদ হবে কত টাকা? 5.25 টাকা। ক্লিয়ার? তোমাকে বলছে যদি 840 টাকা সুদ হয় 2 বছরে আসলটা কত হবে, এটা তোমাকে বের করতে হবে। এর জন্য কি লিখবো, ঠিক একইভাবে আমরা জিনিস লিখবো যে এত টাকা সুদের এক বছরের আসল 100 টাকা, কি লিখবো যে 5.25 টাকা সুদের এক বছরের আসল এটা কত টাকা? 100 টাকা। ক্লিয়ার? এবার বলো একটা জিনিস দেখো, যদি সময়টা কনস্ট্যান্ট থাকে, এই জিনিসটা বোঝাটা খুবই গুরুত্বপূর্ণ, যদি সময়টা কনস্ট্যান্ট থাকে বা স্থির থাকে তাহলে আসল যদি আমরা বাড়াই সুদটা কিন্তু কমবে। কীভাবে হচ্ছে একটা এক্সাম্পল হিসাবে দেখে নাও। আমরা ধরছি কি, এখানে ধরে নাও এর দুটোই হচ্ছে এক এক করে, মানে এটাও এক আর এটাও এক, ক্লিয়ার? ধরে নিচ্ছি, তার মানে সময় স্থির আছে। তাহলে যদি 100 টাকা আসলের এক বছর সময়ে সুদ কত টাকা হচ্ছে? 5.25, 5 পয়েন্ট কত হচ্ছে? 25। তাহলে যদি সুদটাকে আমাকে বেশি পেতে হয়, ঠিক আছে, সুদটাকে বেশি পেতে হয়, সরি, তাহলে আসলটাকেও কি করতে হবে বলো? বাড়াতে হবে। খুব সিম্পল জিনিস দেখো, সুদ এবং আসলের মধ্যে এখানে সম্পর্কটা হচ্ছে সরল সম্পর্ক, যদি সময়টা স্থির থাকে। কেন? তুমি নিজেই দেখে নাও যে যদি আসলটা 100 থাকে তাহলে আমরা সুদ পাচ্ছি 5.25, তাহলে নিশ্চিত আসলটাকে বেশি হতে হবে ঠিক একই সময়ে সুদটা বেশি পাওয়ার জন্য। তাহলে সুদ আসল বাড়লে সুদ বাড়ছে, যদি এই ধরনের সম্পর্ক থাকে তাহলে সেই সম্পর্ককে আমরা কি বলি? সেই সম্পর্ককে আমরা বলি সরল সম্পর্ক। তার মানে এখানে এটাকে যদি এক করি, 1 টাকা সুদের জন্য এক বছরের আসল এটা কত হবে? 100 ডিভাইডেড বাই 5.25 টাকা। ক্লিয়ার? এরপরে চলো, আচ্ছা এটাকে মুছে দিই আমরা, এটা তো আমাদের লাগবে না, জাস্ট বোঝার সুবিধার্থে আমরা এটা রেখেছিলাম। এরপরে চলো, এরপরে আমরা করছি কি 840 টাকা, ঠিক আছে, কত এবারে আচ্ছা আর একটা জিনিস দেখো, যদি সুদটাকে কনস্ট্যান্ট রাখি, খুব মন দিয়ে শুনবে, যদি সুদটাকে আমরা কনস্ট্যান্ট রাখি তাহলে সময় এবং আসলের মধ্যে সম্পর্কটা কেমন হবে, এটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো যদি আমরা সুদটাকে কনস্ট্যান্ট রাখি, মনে করো সুদ রাখছি আমরা 100, ঠিক আছে, সুদ রাখছি কত? 100, এখানেও সুদ 100, এখানেও সুদ 100, তাহলে 100 টাকা আসলের জন্য সুদ 100 টাকা আসলের জন্য এক বছরের সুদ কত টাকা? 100 টাকা, ঠিক আছে। ঠিক একই পরিমাণ যদি আমাকে সুদ পেতে হয়, ঠিক তাহলে টাইমটা এখানে আমার জানা নেই, ঠিক আছে, টাইমটা এখানে জানা নেই। একই পরিমাণ সুদ পেতে গেলে আসলটাকে কি করতে হবে? এখানে যদি সময়টাকে আমরা স্থির রাখি, সময়টাকে যদি আমরা স্থির রাখি, সরি সময় নয়, সুদটাকে যদি আমরা স্থির রাখি, তাহলে 100 টাকা সুদ পেয়েছি আমরা এক বছর সময়ে, এক বছর সময়ে 100 টাকা আসল যখন ছিল, এখন আমরা কি করছি, সুদের পরিমাণটাকে সেম রাখছি। তাহলে যদি সময়টাকে বাড়াই, ঠিক আছে, তাহলে আসলটাকে আমাদের কমালে হবে। এই জিনিসটা বোঝার আছে, এই জিনিসটা যদি তুমি বুঝে নাও তাহলে এই অঙ্কটা হয়ে গেছে। এখানে সময় এবং আসলের মধ্যে সম্পর্কটা ব্যস্ত সম্পর্ক হয় সব সময়ে, ঠিক আছে। সময় এবং আসলের মধ্যে সম্পর্ক ব্যস্ত হয়, কিন্তু কেন হয় সেটাকে আমরা এখানে দেখছি। যদি সুদটাকে আমরা স্থির রাখি, ঠিক আছে, তাহলে 100 টাকার এক বছরের সুদ 100 টাকা, সরি 100 টাকা আসলের এক বছরের সুদ 100 টাকা। সুদটাকে যদি আমাদের কনস্ট্যান্ট রাখতে হয়, 100ই রাখতে হয়, বছর যদি বাড়াই, সময় যদি বাড়াই, তাহলে আসল আমাকে কমিয়ে দিতে হবে। আসল কমিয়ে দিলে যেহেতু সময় বাড়িয়েছি সুদ সেম পাবো, ঠিক আছে। এই কনসেপ্টটাই এখানে তোমাকে কাজে লাগাতে হবে। কি যে যেহেতু সময় এবং আসলের মধ্যে সম্পর্কটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক, ঠিক আছে, এই কারণে এখানে 1 টাকার সুদের এক বছরের সুদ প্রথমে কি হবে, গুণ হবে। তাহলে এখানে 1 যেহেতু গুণ হয়, তাই এখানে 1 আমি গুণ করে দিলাম, এটা লিখছি না, ক্লিয়ার, এটা আমি লিখছি না আর। এবার দেখো 840 টাকা সুদের, এইখানে কি করছি তাহলে 840 টাকা সুদের, এই টাইমটাকে কত করে দিচ্ছি, 2 বছরের, 2 বছরের আসল কত হবে, তাহলে এখানে 100 তো থাকবেই যেটা ছিল, গুণিতক 1 ডিভাইডেড বাই 5.25, 5.25, ক্লিয়ার। এবার একটা জিনিস দেখো এখানে তুমি, যে 840 টাকা এটাই ছিল কি সুদ এবং আসল, এই দুটোর মধ্যে সম্পর্ক কেমন, সরল সম্পর্ক ছিল। সরল সম্পর্কে প্রথমে আমরা ভাগ করব, তারপরে গুণ করব। যেহেতু প্রথমে ভাগ করে দিয়েছি, এখন আমাদের 840 টাকে উপরে গুণ করতে হবে, ক্লিয়ার? ক্লিয়ার? যেহেতু সময় এবং আসলের মধ্যে সম্পর্কটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক, সেহেতু আমরা প্রথমে গুণ করেছি, এখন এই দুইটাকে নিচে ভাগ করব, ক্লিয়ার? এবার এখানে দশমিকটা তুলে নাও তুমি, দশমিক তুলে নিলে উপরে হবে 100। এবারে কাটাকাটি করে নাও। আচ্ছা, কাটাকাটি করলে 25 দিয়ে কেটে দাও, 25 দিয়ে কাটলে কত হবে? 25 দুনে 50, 25 একে 25, এটা কত হবে? 25 চারে 100, তাই না? তাহলে 21 চারে 84, ক্লিয়ার? তাহলে 40, তাহলে 2 দুগুণে 4, তাহলে কথা বলো 4 দুগুণে 8 আর 3টা 0, 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা। তাহলে আমরা পেলাম কি যে ওই ব্যক্তির ওই শোভা দেবী ব্যাংকে যেই পরিমাণ টাকাটা রেখেছিল সেই আসলের পরিমাণটা কত টাকা? 8000 টাকা। তাহলে এখানকার সঠিক অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে 8000 টাকা। এবারে লিখবে কি, অতএব শোভা দেবী ব্যাংকে রেখেছিলেন, লিখবে কি যে শোভা দেবী ব্যাংকে রেখেছিলেন, ব্যাংকে রেখেছিলেন, ব্যাংকে রেখেছিলেন কত টাকা? 8000 টাকা। ক্লিয়ার? তো 8000 টাকা উনি ব্যাংকে রেখেছিলেন। তো এই ছিল পাঁচের দাগের প্রশ্ন। সবসময় মাথায় রাখবে এই যে সময় এবং আসল, এদের মধ্যে সম্পর্কটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। কিভাবে হয়, কেন হয়, সেটা আমরা এই ভিডিওতে দেখলাম। যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে আমরা যখন আবার পরবর্তী অঙ্কগুলোকে নিয়ে ডিসকাস করব, তোমাদের যেটা ডাউট থাকবে সেটাকে প্রথমে ডিসকাস করে নেব। তাহলে আজকের এই ভিডিওতে এত দূর, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, thank you.